আসসালামু আলাইকুম। এখন দেখবেন সংবাদ শিরোনাম।
আজও নেওয়া হলো মাধ্যমিকে শিক্ষকদের আন্দোলনে স্থগিত হওয়া বার্ষিক পরীক্ষার একটি। রুটিনের হুটহাট পরিবর্তনে বিপাকে শিক্ষার্থীরা। 4 বছরেও শেষ হয়নি নাটোরের দুই শিক্ষা প্রতিষ্ঠানের ভবন নির্মাণ। 90% টাকা তুলে নিয়েছে ঠিকাদার। ঘটনা জানাজানির পর জোড়াতালি দিয়ে চলছে কাজ। নির্দেশনা অমান্য করে লক্ষ্মীপুরে নির্ধারিত স্ট্যান্ড ছাড়া যত্রতত্র চলছে পৌর টোল আদায়, অতিষ্ঠ পরিবহন মালিক ও শ্রমিকরা। বরগুনার বিষখালীতে আবারও শুরু হয়েছে ভাঙন। তীব্র হয়েছে দুই তীরের 44 কিলোমিটার এলাকা। নদীর আগ্রাসী রূপে বিলীন হচ্ছে ফসলি জমি, বাড়িঘর আর স্থাপনা।
এতক্ষণ দেখছিলেন সংবাদ শিরোনাম, এখন দেখবেন বিস্তারিত।
দেশের বিভিন্ন স্থানে মাধ্যমিক শিক্ষকদের আন্দোলনের কারণে স্থগিত হওয়া বার্ষিক পরীক্ষার একটি আজ নেওয়া হয়েছে। একাডেমিক ক্ষতি পুষিয়ে নিতেই কর্তৃপক্ষের এই আয়োজন। শিক্ষা কর্মকর্তারা জানিয়েছেন, পরীক্ষার্থীদের সুবিধা এবং সময়সূচি স্বাভাবিক রাখতেই ছুটির দিনে পরীক্ষার সিদ্ধান্ত নেওয়া হয়। যদিও শিক্ষার্থীরা বলছে, এভাবে হঠাৎ রুটিন পরিবর্তনের কারণে তারা ঠিকমতো প্রস্তুতি নিতে পারেনি।
সাপ্তাহিক ছুটির দিনে সকালে পরীক্ষার হলে প্রশ্নপত্রের উত্তর খোঁজায় মগ্ন ছাত্রছাত্রীরা। শিক্ষকদের আন্দোলনের কারণে মাধ্যমিকের স্থগিত হওয়া বার্ষিক পরীক্ষার একটি আজ দেশের বিভিন্ন স্থানে নেওয়া হয়। রাজশাহী, খুলনা, সিলেট, জামালপুর সহ বিভিন্ন জেলায় সকাল 10টা থেকে শুরু হয় আজকের পরীক্ষা। তবে শিক্ষার্থীরা জানান, হুটহাট রুটিন পরিবর্তনের কারণে পর্যাপ্ত প্রস্তুতি ছিল না তাদের।
আমাদের প্রিপারেশন একটু নষ্ট হয়ে গেছে, আমরা সেজন্যই আজকে একটু বাধ্যতামূলকভাবে শিক্ষকদের সম্মান জানিয়ে আমরা এখানে পরীক্ষাটা দিচ্ছি।
রুটিনটা ঠিক ছিল, পরে আবার এই যে দাবি করলো না, এটাতে একটু সমস্যা ছিল।
পড়তে অনেক ঝামেলা হয়েছে, যদি আমাদের একটা চ্যাপ্টার কমপ্লিট হয়নি, তারপরও আলহামদুলিল্লাহ ভালো হয়েছে পরীক্ষা।
ছুটির দিনে পরীক্ষা আয়োজনের বিষয়ে ক্ষুব্ধ অভিভাবকরাও জানান, বার্ষিক পরীক্ষার মধ্যে শিক্ষকদের এমন আন্দোলন অযৌক্তিক।
পরীক্ষা না হলে মন মানসিকতা ভেঙে যায়, তারপরে অন্যভাবে ছেলেটা পড়ার আগ্রহ হয় না।
পরীক্ষার সময় এ ধরনের আন্দোলন না করাই ভালো ছিল। তারা পরীক্ষার আগে করতো আন্দোলন ছিল, অথবা পরে করতো।
বাচ্চাদের দুইটি পরীক্ষা স্থগিত হয়ে যাওয়ার কারণে আমরা বেশ উদ্বিগ্ন ছিলাম।
তবে শিক্ষকদের দাবি, যৌক্তিক কারণেই আন্দোলনে ছিলেন তারা। ছাত্রছাত্রীদের একাডেমিক ক্ষতি পুষিয়ে নিতে বিশেষ ব্যবস্থায় পরীক্ষার আয়োজন করা হয়েছে বলে জানায় কর্তৃপক্ষ।
অযৌক্তিক চিন্তা ভাবনা করে তো কেউ আন্দোলনে যায়নি, তাই না? আর এখন পরীক্ষা নেওয়া হচ্ছে, শিক্ষার্থী তো আমাদের, তাদের কোনো সমস্যা হোক এটা তো আমরা কখনোই চাইবো না।
সরকার মহোদয় অতি শীঘ্রই এই দাবিগুলো
নাটোরে দুটি শিক্ষা প্রতিষ্ঠানের ভবন নির্মাণ কাজ পুরোপুরি শেষ না হতেই ঠিকাদারদের 90% টাকা প্রদান করেছে শিক্ষা প্রকৌশল অধিদপ্তর। অভিযোগ উঠেছে, অধিদপ্তর কর্মকর্তাদের যোগসাজশে কাজ অসমাপ্ত থাকার পরও 1,41,65,000 টাকা পরিশোধ করা হয়েছে। এ ঘটনা জানাজানি হওয়ায় সেই কাজ তড়িঘড়ি করে শেষ করতে গিয়ে নিম্নমানের কাজ করার অভিযোগ উঠেছে ঠিকাদারদের বিরুদ্ধে।
নাটোরের লালপুর উপজেলার বিলমারিয়া দাখিল মাদ্রাসা ভবন নির্মাণের জন্য 2021 সালের জুন মাসে বরাদ্দ হয় ৭৬,৫০,০০০ টাকা। দুবছরের মধ্যে ৭০ লাখ টাকা তুলে নেয় ঠিকাদারি প্রতিষ্ঠান, অথচ টাকা তুলে কাজ বন্ধ করে দেয় তারা। এক বছরের মধ্যে ভবন হস্তান্তরের কথা থাকলেও ৪.৫ বছরে শেষ হয়নি নির্মাণ কাজ। ফলে প্রতিষ্ঠানটিতে পাঠদান কার্যক্রমও শুরু হয়নি।
ছাদ প্লাস্টার এগুলা করে কাজটা বন্ধ হয়ে যায়। আজকে ৪ দিন ধরে এখানে এই কাজটা রানিং হয়েছে।
সব টাকাই উঠায় নিছে সরকারের কাছ থেকে তারা, কিন্তু কাজ শেষ হয়নি।
মাদ্রাসা ভবন নির্মাণের দায়িত্ব পায় যশোরের ঠিকাদারি প্রতিষ্ঠান মেসার্স আব্দুল মান্নান।
লক্ষ্মীপুরে স্ট্যান্ড ছাড়াই সড়কে চলাচলকারী ট্রাক ও কাভার্ড ভ্যান থেকে আদায় করা হচ্ছে পৌর টোল। যেখানে সেখানে রসিদ ধরিয়ে টোল আদায় অতিষ্ঠ পরিবহন মালিক ও শ্রমিকরা। তাদের অভিযোগ, এই বিষয়টি একাধিকবার সংশ্লিষ্ট দফতরে জানানো হলেও কোনো ধরনের সমাধান মেলেনি। নিয়মের ব্যত্যয় হলে প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়ার আশ্বাস পৌর কর্তৃপক্ষের।
লক্ষ্মীপুরের বিভিন্ন আঞ্চলিক মহাসড়কে টোল আদায়ের প্রতিবাদে বিভিন্ন সময়ে বিক্ষোভে নামে পরিবহন মালিক শ্রমিকরা। এরপরও থামেনি নিয়ম বহির্ভূত টোল আদায়। অভিযোগ, দিনে একাধিকবার শহরে প্রবেশ করলে প্রতিবারই সড়কের বিভিন্ন পয়েন্টে টোল গুনতে হয়। বিভিন্ন দফতরে বিষয়টি জানানো হলেও ব্যবস্থা নেওয়া হয়নি বলে অভিযোগ মালিক শ্রমিকদের। যদিও স্থানীয় সরকার বিভাগের পক্ষ থেকে বিজ্ঞপ্তি দিয়ে টার্মিনাল ছাড়া সড়ক মহাসড়ক থেকে টোল আদায় না করার নির্দেশনা দেয়া হয়।
গাড়ি 10 বার আসলে 10 বারে তারা চাঁদা নিছে, প্রতিটা গাড়ি 80 টাকা করে চাঁদা নিছে।
স্বাধীন দেশে মানুষ স্বাধীনতা ভোগ করবে, এই দেশে এখন যদি আবার রাস্তাঘাটে চাঁদা দিতে হয় তাহলে কিসের স্বাধীন হচ্ছে এই দেশ?
অভিযোগ আছে, টোল দিতে না চাইলে কেড়ে নেওয়া হয় গাড়ির চাবি। এতে বাড়তি ভোগান্তিতে পড়তে হয় পরিবহন শ্রমিকদের।
আঙ্গুর জুলুম করে কেন, এই জন্য আমাদের পাশে আসলে কেউই দাঁড়ায় না।
টোল না দিলে এরা গাড়ি মনে হয় দাঁড়ায় করে রাখে, গাড়ি ধরে রাখে, গাড়ি চাবি নিয়ে যায়।
বস রিক্সা চাঁদা নিয়ে গেছে পৌর টোল হিসেবে কথা বলি, পৌর এলাকার মধ্যে দেওয়ার পর আর এখানে আবার নিতেছে মজু চৌধুরীর হাটের একটা টোল নিতেছে।
ইজারাদার স্বীকার করলেন, সড়ক থেকে টোল আদায়ে নিষেধাজ্ঞার বিষয়টি তার জানা ছিল না। অবিলম্বে আদালতের নির্দেশনা মেনে চলার আহ্বান বিশিষ্টজনদের।
ইজারা নেওয়ার পরে জানতে পারি যে মহামান্য হাইকোর্টের নির্দেশনা আছে 2023 সালে যে লক্ষ্মীপুরের পৌর লোড আনলোডের নির্ধারিত পয়েন্ট, অর্থাৎ টার্মিনাল ব্যতীত কোথাও ইজারা নেওয়ার কোনো সুযোগ নেই।
জনগণের পক্ষে তো কেউ নেই, ভোক্তা অধিকার যারা আছে তারাও তো ওই যে স্বপন উদিত হয়ে কিছু করছেন। আমরা এটা যথাযথ হাইকোর্টের আদর্শের বাস্তবায়ন চাই। জনগণ।
বরগুনার বিষখালী নদী একসময় এক পার থেকে তাকালে আরেক পার স্পষ্ট দেখা যেত। 40 বছরের ভাঙনে এখন দৃষ্টিসীমার বাইরে এপার থেকে ওপার। আগ্রাসী বিষখালী নদীর গর্ভে বিলীন ফসলি জমি, বাড়িঘর, বাজার। আবারও নদীর বিভিন্ন পয়েন্টে ভাঙন দেখা দিয়েছে। নদীর দুই তীরে 44 কিলোমিটার তীব্র ভাঙন কবলিত এলাকা হিসেবে শনাক্ত করা হয়েছে।
নূরজাহান বেগম প্রায় ৫০ বছর আগে বরগুনা সদর উপজেলার নলটোনা গ্রামে বধূ হয়ে আসেন। এখন যেখানে দাঁড়িয়ে কথা বলছেন সেখান থেকে প্রায় ১ কিলোমিটার দূরে ছিল তার বসতঘর। তবে বিষখালী নদী রক্ষা বাঁধে চারবারের ভাঙনে চোখের সামনে বিলীন হয়ে যায় নূরজাহান বেগমের বসতভিটা ও জমি। এখন যেখানে বসতবাড়ি রয়েছে এতটুকুই তার শেষ সম্বল। তাও যদি আগ্রাসী বিষখালীর গর্ভে চলে যায় তাহলে পক্ষাঘাতগ্রস্ত স্বামী ও সন্তানদের নিয়ে কোথায় দাঁড়াবে সেই চিন্তার ভাঁজ তার কপালে।
আমার বিয়ে হয়েছে পর হইতে তো এই সাইডে বেরিয়ে গেছে, এই হইতে তো দেখি যে সব নামাক তো নামিয়ে গেছে। এখন তো আমরা এই কিনেরায় আইছি, কিনেরায় আইয়া এখন আমাকে এই বাড়ির মধ্যেই 14-15টা ঘর, এখন তো হ্যাঁ নামিয়ে।
শুধু নূরজাহানই নয়, এই নলটোনা গ্রামের এক সময়ে সম্ভ্রান্ত পরিবারগুলো সর্বস্ব হারিয়ে চলে গেছে এলাকা ছেড়ে। বহু বছর আগেই বিলীন হয়ে গেছে পানি উন্নয়ন বোর্ডের অফিস। বিলীনের পথে নলি বন্দর, হাটবাজার ও শিক্ষা প্রতিষ্ঠান। সহায় সম্বল হারিয়ে উদ্বাস্তু হয়েছেন হাজার হাজার পরিবার।
আমরা এখন তো নদীতে কাল বিলীন হয়ে গেছে। আমার দাদা হয়তো কোনো আমার 50 থেকে 60 কিনে সম্পত্তি চলে গেছে।
দোতলা অফিস আসলে অর্ধ অফিস, এজালা হাজারখানি মানে বাড়িঘর আর আসলে তাও ভাঙ্গে চুরিয়ে গেছে।
নলিবাজ বন্দর, এটা হচ্ছে বন্দর প্রায় 200 বছর আগের বন্দরটা আমাদের। এই নলি বন্দর এখন এই ভাঙ্গন, নদী ভাঙ্গনের জন্য বিলীন হয়ে যেতেছে।
ভাঙন কবলিত এলাকার মানুষ ঘর ও ফসলি জমি রক্ষায় টেকসই বাঁধ নির্মাণের দাবি জানিয়েছেন।
বিগত দিনে আমাদের এখানে অনেকগুলো রিং বেড়িবাঁধ দেওয়া হয়েছে সাময়িক সময়ের জন্য, মানে পানি ঠেকানোর জন্য, কিন্তু।